জনপ্রিয় গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, ছোট্ট গাড়ি, মার্কেটের সবচেয়ে সেরা, দামও কম।
সেরা মাইলেজের গাড়ি।
লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসটাও কিন্তু অরিজিনাল গ্লাস, এবং কি ভিতরটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাচ্ছেন তাহলে আমাদের?
আজকের ভিডিওতে দেখাচ্ছি একটা জনপ্রিয় গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, ছোট্ট গাড়ি, মার্কেটের সবচেয়ে সেরা, দামও কম, আপনার সার্ভিসও ভালো দিবে।
সেরা মাইলেজের গাড়ি।
টয়োটা অ্যাকোয়া, আপনার দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, এবং কি গাড়ির কালারটাও কিন্তু অরিজিনাল,
এবং কি শুরুতেই বলে দিচ্ছি, আজকে দুই হাজার তেরো মডেলের অ্যাকোয়া গাড়ি পাবেন তেরো লাখ টাকারও অনেক কমে ইনশাল্লাহ।
অনেক কমে।
ফুল ভিডিওটা একটু কন্টিনিউ করেন। আহ গাড়িটা চলুন আমরা একটু সামনে থেকে স্টার্ট করি।
স্টার্ট করে, হ্যাঁ। ফগলাইট আছে, ডবল ডবল ফিট ফগলাইট, আপনার যেটা বলে বিআরটির যেরকম সেম ওই কন্ডিশনটাই আছে। এবং কি সামনের হেডলাইটগুলো কিন্তু খুবই ফ্রেশ, একদম প্রজেকশন হেডলাইট একদম ফ্রেশ, জাপানি হেডলাইট, এবং কি সামনের গ্লাসও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, হিট সেন্সার দেওয়া আছে সাথে, এবং কি টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবেন, এবং কি আপনার ভিতরের কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ, বিস্কিট কালার,
প্রজেকশন হেডলাইট। এবং আমি বলি আপনার অ্যাকোয়া গাড়ির মধ্যে কিন্তু কয়েকটা গ্রেডের হয়, তিনটা গ্রেডের হয়।
কয়েকটা গ্রেড হয়, এটা হলো জে গ্রেডের, জি গ্রেডের গাড়ি, beige interior, big size Android player আছে,
এটা এটা হলো জি গ্রেডের গাড়ি। দেখেন ভিতরে full beige interior, push start আর soft touch আছে, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা যেহেতু একটা হাইব্রিড গাড়ি বা এটা battery health, brake booster, dual clutch কেমন আছে?
hybrid, battery health ভালো আছে, ব্যাটারি হেলথ আছে আপনার পঁচাশি পার্সেন্ট আছে, খুবই ফ্রেশ, এবং কি ভিতরটায় কিন্তু অনেক স্পেস, এবং কিন্তু ছোট গাড়ি হিসাবে
আচ্ছা আচ্ছা, ছোট গাড়ি মানে আপনাকে স্পেস কম হবে এমন না, কিন্তু দেখেন আপনার অনেক স্পেস ভিতরে।
অনেক স্পেস। পিছনের লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসটাও কিন্তু অরিজিনাল গ্লাস, এবং কি ভিতরটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই। এবং কি এই সেটটা দেখাই, সেম কন্ডিশনে খুবই ফ্রেশ গাড়িটা, ভিতরটা
এই দেখেন ড্রাইভিং সিটের পাশে ডোরটা দেখেন, আর এটা পুশ স্টার্ট, পুশটা কত স্টাইলিশ, সফট টাচ এসি।
একদম ফ্রেশ কন্ডিশন, পঁচিশটা
চলুন আমরা একটু গাড়ির ইঞ্জিন রুমটা দেখি। আর অ্যাকোয়া গাড়ির মিটারটাও কিন্তু খুবই স্টাইলিশ।
স্টাইলিশ, এবং কি ভিতরটা কিন্তু ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ, যা আছে সবই অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো পরে চেঞ্জ করা হয়েছে বা এরকম কোনো হিস্ট্রি নেই। কালার টালার ভিতরে সব কিছু অরিজিনাল।
গাড়ি থেকে কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা ভাই, ছোট বড়?
গাড়িতে কোনো ধরনের কোনো কাজ কাম নাই, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, যা আছে গাড়ির কালারটা পর্যন্ত অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত?
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, পেপারস আপডেট ফুল।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
প্রাইসটা চাচ্ছিলাম হলো আমরা বারো লাখ নব্বই হাজার টাকা, আস্কিন প্রাইস বারো লাখ আশি হাজার টাকা দিলাম।
আরো দশ হাজার কমান ভাই, বারো লাখ আশি। ওকে,
আস্কিন প্রাইস আসলে আমরা কমায় রাখবো,
দুই হাজার তেরো মডেলের গাড়ি বারো লক্ষ আশি হাজার টাকা। আর এটা কিন্তু আপনার সচরাচর তেরো গাড়িগুলো আঠারোতে পাই বেশিরভাগ রেজিস্ট্রেশন হয়, এটা আপনার উনিশে রেজিস্ট্রেশন।
বেশি পাওয়া যায়। উনিশের রেজিস্ট্রেশন,
সো শোরুমটা ভিজিট করবেন, গাড়িটা একটু এসে টেস্ট ড্রাইভ দেবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।